ব্যারাকপুর সেন্ট্রাল রোড অধিবাসীবৃন্দের রজত জয়ন্তী বর্ষের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন আয়োজিত হল চতুর্থীর সন্ধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore central road অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর রজত জয়ন্তী বর্ষের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রামকৃষ্ণ মিশন ব্যারাকপুরের মহারাজ স্বামী বেদানন্দজি। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
করে নেব মাত্র এই অনুষ্ঠান সাফল্য। আমাদের আজ বিশেষ অতিথি শ্রদ্ধেয় ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রধান অতিথি। সেন্ট্রাল রোড অধিবাসী বৃন্দ কি, সেন্ট্রাল রোড অধিবাসী বৃন্দ কি, সেন্ট্রাল রোড অধিবাসী বৃন্দ কি। আমাদের শ্রদ্ধেয় মহারাজকে অনুরোধ করব সামান্য কিছু।
আজকে এখানে আসতে পেরে মানে বিশেষ ভালো লাগছে, কারণ তৃতীয়ার দিনে আজকে প্রথম উদ্বোধন পূজা কমিটির president.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.